আল্লাহ বলে নো মুসা বলে ইয়াস আল্লাহ কি বলে মুসা কি বলে আল্লাহ বললেন নো মুসা কয় ইয়াস ভেজাল আছে না নাই আল্লাহ বললেন মুসা তিনবার নো বললাম তুমি তিনবার ইয়াস বললা তুমি তো ভেজাল লাগায় দিলা মুসা মুসা সাল্লাম বললেন ভেজাল তেজাল বুঝিনা আপনারে আমি দেই খাইছি রুম কারণ মুসা আলাইহিস সালাম আল্লাহর আওয়াজ শুনতেন আপনি কি আল্লাহর আওয়াজ শুনেন আপনার দেখার বাসনা কামনা আর মুসা দেখার বাসনা কেমন কামনা তো নয় নয় রিদালার আওয়াজটা শুনতেন ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা উইদাউট এনি মিডিয়া উইদাউট এনি ভায়া আল্লাহ সরাসরি মুসার সাথে কথা বলতেন জোরে করে আল্লাহু উনি প্রতিদিন আল্লাহর সাউন্ডটা শুনেন আল্লাহর সাউন্ড এত সুন্দর না জানি আল্লাহ দেখতে কত সুন্দর এই চিন্তা মুসা আলাইহিস মধ্যে আছে না নাই এজন্য মুসালাইসাল্লাম তিনবার বললেন ইয়াস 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 আল্লাহ আমি দেখেই ছাড়বো আল্লাহ কয়ে নো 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 ভেদাল লাগছে না আল্লাহ বললেন মুসা কোন নবী এমন আবদার করে নাই তুমি কেন করলা মুসা কয়ে আমি এমনই করি আমি আমার যেটা মনে চাই আমি আদায় কইরা সারি সুবহান আল্লাহ কইবেন না আল্লাহ বললেন ঠিক আছে ফাইন ইসতাকাররা মাকানাহু ফাসাউফা তারানি তোমার দিকে নূরের তাজাল্লি দিলে তোমারে তো খুঁজে পাওয়া যাবে না রে মুসা আমি আমার নোরের তাজাল্লিটা আরম বিশ্বের সব চাইতে উঁচু পাহাড়ের উপরে দেব আমার পাহাড়ের উপরে আর তোর পাহাড় টিকে থাকতে না পারলে তোমার দেখা সম্ভব নয় এই পৃথিবীতে সবচেয়ে বড় পাহাড় এশিয়া মহাদেশে হচ্ছে মাউন্ট এভারেস্ট ইউরোপের হচ্ছে আলাস্কা পর্বতমালা আমেরিকাতে হচ্ছে আলস পর্বত বিশ্বের সবচেয়ে বড় পর্বতের নাম হলো তুর পাহাড়ের পর্বত মালাকুন সুবাহান আল্লাহ এই তুর পাহাড়ের চূড়ায় আমি দুইবার উঠেছি যে তুর পাহাড়ের কথা আল্লাহ করণে দশ বার বলেছেন আমার জীবনে এত কষ্ট কখনো হয় নাই যত কষ্ট হয়েছে তুর পাহাড়ে উঠতে একশো জনের একটা কাফেলা নিয়ে আমি উঠেছিলাম কাঁধে ব্যাগ কত কষ্ট যে হয়েছে পাহাড় কেটে কেটে সরকার রাস্তা বানিয়ে রেখেছে দিনের বেলা উঠা যায় না ওঠা শুরু করতে হবে রাত বারোটা একটায় উঠতে উঠতে আপনি রাত চারটার দিকে বসবেন আবার ফজরের আজান দেয়া মাত্রই নামাজ পরে ব্যাক করবেন ইউ হ্যাভ টু ব্যাক ওখানে পৃথিবীর প্রাচীন একটা খ্রিস্টানদের গির্জা আছে সেন্ট ক্যাথরিনা গির্জা ওইখানে একটা গাছ আছে যে গাছের ভেতর থেকে মুসালাই সাল্লাম আল্লাহর আলো দেখেছিলেন ওই গাছটা আজও আছে খ্রিস্টান ইহুদি মুসলমান তিন ধর্মের লোকদের জন্য এটা তীর্থস্থান সবাই যায় ওই গাছের গোড়া দিয়ে প্রতি বছর নতুন গাছ গজায় খ্রিস্টানরা ওইখানে মনের কথা লিখে গার্লফ্রেন্ডের নাম লিখে দিয়ে আসে কাগজে যদি দেশে আসলে গার্লফ্রেন্ডের সাথে বিয়ে হয়ে যায় ওই গাছা লাগায় দিলে আপনার গাছ কিছু করতে পারবে না সুতা লাগালে সুতা আপনারে কিছু করতে পারবে না মিয়া করতে পারে একজন তিনি কে চূড়ায় উঠলাম ফজরের সময় এত কষ্ট হয়েছে এই দূর পাহাড়ের চূড়ায় উঠতে অসংহত কষ্ট বাংলাদেশের পাহাড়গুলো মাটির পাহাড় আপনি বান্দরমানের চিম্বুক পাহাড়ে যান আমি উঠেছি চিম্বুকের চূড়ায় সেনা বাহিনীর মিলিটারি ক্যাম্প আছে ওখানে তিনটার দিকেও চমৎকার বাতাস সমস্যা নাই কারণ পাথরটা মাটির পাথর মাটির পাহাড় পাহাড়টা কিসের পাহাড় আর আরব বিশ্বের পাহাড়গুলো পাথরের পাহাড় ওই পাথরের কাঁটাকে যদি সানশাইন লাগে সূর্যের আলো লাগে দুই ঘন্টার মধ্যে মরুভূমির মতো গরম হয়ে যায় আর ঠাকা যায় আমরা নেমে আসলাম ফজরের নামাজ পড়ে আল্লাহ বললেন মুসা ঠিক আছে বায়না যখন ধরেছ আমার আমার নূর দেখতে চাও তাড়াতাড়ি তুর পাহাড়ের উপরে উঠে যাও আগামীকাল তোর পাহাড়ের উপরে তুমি এতটার সময় আসবা আমি আমার নূরের পাহাড়ে দিয়ে দেব যদি তোর পাহাড় টিকতে পারে তুমি দেখবা মুসালাই্লাম তো খুশিতে খুব এতদিন আল্লাহর আওয়াজ শুনতাম এখন আল্লাহরে দেখবো নূর দেখা যাবে পরের দিন অচু করে গোসল করে সাইদানা মুসালাইসাল্লাম দৌড়াতে দৌড়াতে টাইমের আগে হাজির টাইমের আগে যে দূর পাহাড়ের উপরে হাজির আল্লাহ বললেন মূসা এত আগে আসলা কেন মুসাকে আমার তো আর সহায় না আল্লাহ। বললেন আমার সব কাজ টাইমলি হয় সময় যখন হলো শেষ ঘরের মতো আল্লাহ মুসা আলাইহিসাল্লাম জিজ্ঞেস করলেন মুসা তুমি কি আসলেই আমার নুর দেখতে চাও কিনা কারণ খেলাটা সাধারণ কোনো খেলা নয় এটা বিপিএলের খেলা নয় আইপিএল এর নয় এটা মুসার সাথে বিশ্ব গভর্নমেন্টের খেলা ঠিক না খেলার মাঝখানে যে যদি বলে আমি খেলবো না তাহলে কিন্তু হবে না রে মুসা আমার নূরের তাজাল আমার আরসের উপর থেকে দুনিয়াতে পড়বে খেলাটা আমার ডেঞ্জারাস খেলা ঠিক কি না মুসাআলাইহিসসালাম বললেন ব্যাপার না ব্যাপার না আমি রাজি সবচেয়ে শক্তিশালী নবী ছিলেন মুসাআলাইহিসসালাম আল্লাহ বললেন মুসা আমারে তুমি দেখতে চাও তুর পাহাড়ের মধ্যে সোজা হয়ে দাঁড়াও সাইয়েদানা মুসা আলাইহিস সালাম সোজা হয়ে দাঁড়িয়ে রইল মুসা আলাইহিস শক্ত করে দাঁড়িয়ে রইলেন আল্লাহ বললেন মুসা এই খেলাটা সাধারণ খেলা না তোমার সাথে আমি আল্লাহর খেলা দেখবা কিনা বলো মুসা কয় আমি রাজি মুসা কি করে আমি রাজি আল্লাহ বললেন ওকে নাও আই এম গোনা স্টার্ট দ্য গেম আমি এবার গেম শুরু করে দেব মুসা ডানে বায়ে সামনে পেছনে চতুর্দিকে বারো ফাটসা এরিয়া চার ফাটসা কেরিয়া এক ফাটসা কে চার মাইল এক ফারসাকে কে তিন মাইল চার ফাটসা কে বারো মাইল বারো মাইল এরিয়ার মধ্যে যত মশা ছিল মাছি ছিল সাপ ছিল ইঁদুর ছিল ব্যাং ছিল জিজি পোকা ছিল আল্লাহ বললেন বারো মাইল এরিয়ার বাইরে চলে যা পুরো তুর পাহাড়ের এরিয়াটারে ফাঁকা করে দে খেলা শুরু হবে সুবহানাল্লাহ পড়ে মশা মাছি জিজি পোকা

আমার ভাই মুসানবির সাথে আমিও যদি একটু নূর দেখতে পারি সমস্যাটা কোথায় আল্লাহ বললেন না সমস্যা আছে কারণ খেলা তো তোমার সাথে আমার খেলা আল্লাহর সাথে মুসার জোরে কোন ঠিকই না তুমিও বারো মাইল এরিয়ার বাইরে চলে যাও চলে গেল এরপরে মুসালাই সাল্লাম বললেন আল্লাহ এবার আমি রেডি আল্লাহ বললাম আমি তো রেডি না কারণ তোমার দুই কাদের মধ্যে দুইটা ফেরেস্তা আছে না নাই কেরামি বিনায়ালু

তুমি খেলতে রাজি আছো কিনা মুসা কয় ব্যাপার না শক্ত হয়ে দাঁড়িয়ে রবেন আল্লাহ বললেন ঠিক আছে রব্বুল আলমিন এবার বারো মাইল এরিয়াটাকে ঘুটকুটে অন্ধকার করে দিলেন এত অন্ধকার মুসাল্লাম নিজের হাত নিজে দেখে না নিজের শরীরকে নিজে দেখে না এত গুটকুটে অন্ধকার অন্ধকার দেখে আশেপাশে কোনো আওয়াজ নাই এতক্ষণ মশামাসির বন বন ছিল ঝিঝি পোকার ঝিঝি শব্দ ছিল এখন কোনো আওয়াজ নাই মুসানবির অন্তরে এবার ভয় ঢুকাই দিছে কে এবার একটু নরে সরে বসছে ভয় লেগেছে কিন্তু ওই যে আল্লাহর নূর দেখবে আকাঙ্ক্ষা মনোবল এখনো হারাই নাই আল্লাহ আবারও বললেন মশারের রিয়া ছু কিনা মোসা কয় কি কয় ওই যে ব্যাপার না মুসা আলাইসাল্লাম দাঁড়িয়ে রইলেন তিনি বললেন নিয়ে আস আমি দেখবে এবার আল্লাহ মুসা আলাইসাল্লামের চোখের পাহাট বাড়িয়ে দিলেন আল্লাহ বললেন তোমার চোখের জুতি আমি বাড়িয়ে দিলাম ঊর্ধ্ব জগতের জিনিস এখন তুমি দেখবা ঊর্ধ্বা কাশের জিনিস দেখবা উপরের দিকে থাকা ও বারো মাইলেরিয়াকে অন্ধকার আধুর করে আলময় করে দিলেন এবার সাইয়েদনা মুসা আলাইহিস সালামের চোখে এতদিন বাওয়ার উপরের দিকে তাকিয়ে সব দেখতে পেলেন কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাকিয়ে দেখলেন প্রথম আকাশের মহা শূন্য তারপরে প্রথম আকাশ আমরা যেটা দেখি এটা কিন্তু প্রথম আকাশ না আপনি জীবন আকাশ দেখেন নাই আকাশ কি এত কাছে আপনি যা দেখেন ইট স্পেস ওপেন স্পেস প্রথম আকাশের মহা শূন্য তারপরে প্রথম আকাশ তারপরে দ্বিতীয় আকাশের মহা শূন্য তারপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্য তারপরে তৃতীয় আকাশ আপনারা সূর্য চন্দ্র গ্যালাক্সি মিল্কিওয়ে ব্ল্যাক হোল প্রক্সিমা সেন্ট্রা আলফা সেন্ট্রা ই আলফা সেন্ট্রা বি जाधव আকাশের বলেন ঠিক কি না ঠিক তাকিয়ে দেখলেন তারা দেখা যায় এরপরে প্রথম আকাশ তারপরে দ্বিতীয় আকাশের মহাশূন্য তারপরে দ্বিতীয় আকাশ একটার চেয়ে আরেকটা আকাশ বড় বলেন ঠিক কি না বিশ্বনবী বললেন প্রথম আকাশের চেয়ে দ্বিতীয় আকাশ কত বড় শুনো শুনো তোমার হাতের আংটিটা যদি মরুভূমির মাঝখানে তুমি ছেড়ে দাও মরুভূমির তোমার হাতের আংটি যত ছোট আল্লাহর আল্লাহর আকাশের প্রথম আকাশ তত ছোট একটার চার একটা বড় তিনি সপ্ত আকাশ দেখতে পেলেন তারপরে দেখলেন সেদ্রা তুল তারপরে তাকিয়ে দেখলেন বাইতুল এটা মােরস তাদের কেব্লা ঠিক কিনা আমরা যে চারিদিকে তাওয়া করি তারা ঠিক কাবার বরাবর করে বাইতুল মামুরের চারদিকে তাওয়াফ করে একসাথে সত্তর হাজার ফেরেস্তা করে এক একবারে সত্তর হাজার ফেরেস্তা একবার যদি তাওয়াফ করে কেমন পর্যন্ত দ্বিতীয়বার কোন ফেরেস্তা তাওয়াফের চান্স পাবে না এখন সুবহান আল্লাহ কোটি কোটি ফেরেস্তা সিরিয়াল দিয়ে তাদের কাজ শেষ করে এখানে তাওয়াফের জন্য লাইন দিয়ে থেকে চিল্লায় বলেন আল্লাহ আকবার এরপরে সাইয়েদনা মুসা আলাইহিস সালাম তাকিয়ে দেখলেন

ইবাহাম সাব্বাবা আমরা বলি শাহাদ আঙ্গুল আর বলে সাব্বাবা এটার বলে বস্ত এটার বলে বিনসার এটার বলে খেনসার মুফাসসিরিন একরাম বলেন খেনসার আঙ্গুল পরিমাণ এই আঙ্গুলের কানি আঙ্গুলের সামনে যতটুকু পরিমাণ ওই পরিমাণ জায়গা আল্লাহ সত্তর হাজার পর্দা নয় শুধুমাত্র প্রথম পর্দাটা এতটুকু ফাঁক করেছে আবার কোন কোন মুফাসসিরিন বলেছেন না না এত বেশি না একটা শুয়ের পেছনে যত ছিদ্র শুয়ের ভেতরে সুতা ঠুকানোর জন্য যতটুকু ছিদ্র লাগে ততটুকু ছিদ্র আল্লাহ আলাদা করে তিনি ফোকাস করেছেন ফলাম্মা তাজাল্লা রব্মহো নিল জবালি জালহু দা কাউ খর্রামুসা সাই খ রব্ব্র আমি নুরের তাজল্লি যখন তোর পাহাড়ের উপর দিলে এক সেকেন্ডের জন্য নুরের ফোকাস নয় এক সেকেন্ডে এক হাজার বাঘ করলে হয় এক মাইক্রো 1 মাইক্রোসেকেন্ডে 1000 ভাগ করলে হয় এক 1 সেকেন্ড এক ন্যানোসেকেন্ডের জন্য রব্বুল আলামিন নুরের ফোকাস দিলেন কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওই নুরের ফোকাসে ফলাম্মা তাজাল্লা রাব্বুহুল জাবালে জালাহু দাক্কা ওয়া খররামুসা সাইকা মুহূর্তের মধ্যে বিশাল सिलसिला তুরে সাইলা আল্লাহর নুরের তাজাল্লিতে জ্বলে পুড়ে মেসাকার হয়ে যায় মুসা আলাইহিস কি আর দেখবে এটা এক সেকেন্ডও না এক সেকেন্ডে এক হাজার ভাগ করলে এক মাইক্রো সেকেন্ড এক মাইক্রো সেকেন্ডকে এক হাজার ভাগ করলে এক ন্যানো সেকেন্ড এক ন্যানো সেকেন্ডের জন্য নুরের ঝলক মেরেছে ওই নূরের ঝলকে দূর পাহাড় চলে যায় সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে পাহাড়ের উপরে পড়ে যায় কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ হুশ পরে হাত জোর করে আল্লাহর কাছে ক্ষমা চায় মাবুদরে আর জীবনে বায়না ধরব না আর জীবনে বলবো না আমি তোমারে দেখতে চাই জন্মের স্বাদ মিটে গেছে